পঞ্চগড়ে একজন বাবা তার মেয়ের ধর্ষণের চিকিৎসা করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন পঞ্চগড়ের ডাক্তার আবুল কাশেমের দ্বারা। একজন বাবা তার ধর্ষিতা মেয়ের চিকিৎসা করাতে পারে না এই সমাজে। চিকিৎসা করতে গিয়ে কিছু মানুষ রূপী পশুর কাছে অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়। একজন ধর্ষিতা বাবা তার মেয়ের ধর্ষণের বিচার পায় না, তার মেয়ের ধর্ষণের চিকিৎসা পায় না। এ সমাজ আজ কোথায় গিয়ে পড়েছে? পঞ্চগড়ের এই ডাক্তার আবুল কাশেমের আমরা দ্রুত বিচার চাচ্ছি এবং তার আচরণ আপনারা নিজেই দেখুন।